মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের সাদিকপুর গ্রামে এক আদিবাসী মহিলাকে কুপিয়ে খুন। জানা যাচ্ছে, ঝাড়খণ্ডের মহেশপুর এলাকা থেকেই ধান পোতার উদ্দেশ্যেই রঘুনাথগঞ্জ থানার সাদিকপুর এলাকায় বেশ কিছু আদিবাসী পরিবার প্রায় কুড়ি দিন থেকে এসে উপস্থিত হয়। বুধবার রাতে এক আদিবাসী দম্পতির পানসুরি মারান্ডি, বয়স বাইশ বছর, স্বামী আমিন হেমব্রমের মধ্যে বুধবার রাতে সাদিকপুর এলাকাতে বচসার জেরে ধারালো অস্ত্র দিয়ে আমিন হেমব্রম তার স্ত্রী পানসুরি মারান্ডির গলা কেটে দিয়ে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে পালায় বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার পুলিশকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে।
था
এই হাসাতে কেটে দিয়েছি, হাসাতে কেটে দিয়েছি,
आ, आ, कौन काटा है?
হাসাতে গুলাই কেটে দিয়েছি। এটা নেই
কে কাটলোটা কে?
স্বামী
ও স্বামীর নাম কি?
আমি
হ্যাঁ,
আমি হেমব্রম
আর ওর নাম?
পানসুরি মারান্ডি,
বাড়ি কোথায়?
কোলাবাড়ি, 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 হ্যাঁ,
হ্যাঁ, কোন থানা পড়ছে? কোন থানা?
মহেশপুর,
আপনার নাম কি?
কোলাবাড়ি আমাদের।
আপ- আপনার নাম কি?
হপন।
চলে গেছে। এর আগে মেয়েটার সঙ্গে নাকি তিনবার চারবার বিয়ে হয়েছে, ছাড়ান হয়েছে। আর দিয়ে ছেলেটার ছেলে মেয়েটার সঙ্গে রাগারাগি মনে হয় ছিল। দিয়ে মেয়েটার এসছে আজকেই সন্ধ্যাবেলা এসছে ছেলেটা দিকে, সাড়ে ছটা সাতটার দিকে এসছে। মেয়েটা ও দোকান গেছিলো, সবাই রান্না করছিল, দোকানে গেছিলো। ওর ছোটো বোনটা পেছন পেছন যাচ্ছিলো। আর এটা রাস্তাতে যাওয়ার পথে একে ও ওদিক থেকে এসে হাসাতে কোপাতে লাগে। এই মেয়েটা ওর যে বোন ছিল তাড়াতাড়ি করে ধরে, তারপর তো করতে মেয়েটা পালিয়ে যায়।
আটক করেছে কাউকে?
নাটক করতে পারেনি, পালিয়ে গেছে। খুঁজছে তো এখনো, পুলিশ খুঁজছে, পাবলিক খুঁজছে, সবাই খুঁজছে।
আপনি
আমি আমার বাড়ি সাদিকপুরি, আমার নাম হাবু শেখ।
কি নাম? ওই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, আমি ওই গ্রামে।